নামে, উন্নয়নের নামে, গরিবের উন্নয়নের নামে এমন এক ভয়ঙ্কর উপদেষ্টা এনজিও চক্র জন্মেছে, যারা নিজের পকেটের জন্য দেশকে চুষে চুষে ফাঁকা করে দিচ্ছে। তাদের কাছে দেশ মানে বাজেট, মানুষ মানে সংখ্যা, আর উন্নয়ন মানে লুটপাটের লাইসেন্স। এই চক্রের উপদেষ্টারা এক একটা অদৃশ্য দানব। বাইরে ভদ্রতার মুখোশ, ভিতরে দেশের সম্পদ গিলার ক্ষুধা। তাদের হাত লম্বা, তাদের ক্ষুধা সবচেয়ে বড়। যেখানে দরিদ্র মানুষের খাবারের অপেক্ষায় থাকে, ওরা সেখানে কোটি কোটি টাকাকে বিদেশে গমন করায়, যে দেশের মাটিতে কিছুই অবশিষ্ট না থাকে। সবচেয়ে ভয়ঙ্কর কি, জনগণ এখনও বসে আছে, তাকিয়ে আছে, ভাবে হয়তো সব ঠিক হয়ে যাবে। কিন্তু ঠিক কিছুই হবে না, কারণ যারা দেশের স্টারিং হাতে নিয়েছে তারা দেশকে কবরের দিকে টেনে নিচ্ছে। দেশের ভান্ডার প্রতিদিন একটু একটু করে শুকিয়ে যাচ্ছে। যেভাবে নদীর বুকে বালু জমে পানি গায়েব হয়ে যায়, ঠিক সেভাবেই এই উপদেষ্টা এনজিও চক্র দেশের সম্পদ গায়েব করছে। এভাবে চলতে থাকলে দুর্ভিক্ষ আর কোনো গল্প নয়, দরজায় দাঁড়িয়ে থাকা কালো ছায়া। একদিন মানুষ বুঝবে যে আগুনের কথা বলা হয়েছিল তা মশকারি ছিল না। দেশকে ফাঁকা করে দেওয়ার যে খেলা চলছে তা কোনো সাধারণ খেলা নয়, তা হলো ধ্বংসের মহাযজ্ঞ।